আপনার পেটের বাচ্চা কিনা প্রমাণ পেয়ে যাবে, আপনার স্বামীর জন্ম দেওয়া বাচ্চা কিনা প্রমাণ পেয়ে যাবে, আপনিও পাবেন আপনার জন্ম দেওয়া ছেলে কিনা। বাপের চারটে দেহের চারটে জিনিস ছেলের মধ্যে পাবেন, মেয়ের মধ্যে পাবেন, পাবেন পাবেন 100%। হয় নাক, চোখ, কান, মুখ, ঠোঁট, হাতের আঙুল, পায়ের আঙুল, কানের লতিকা, মিলবেই মিলবে চারটে। বাপের চারটে মিলবে, মায়ের চারটে মিলবে। আর আল্লাহ দেয় পাঁচটা। আল্লাহ পাঁচটা কি কি দেয়? পঞ্চ ইন্দ্রিয়। আল্লাহ সকলকে পাঁচটা দেয় না, কাউকে চারটে দেয়, কাউকে তিনটে দেয়, কাউকে পাঁচটাই দেয়। ক্লিয়ার? অনেক লোক চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, মুখে বলতে পারে না, এমন মানুষ আছে। চলো এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোকে তোর মায়ের পেটে আমি এনেছি, মায়ের পেটের ভিতরে আমি আনার পর তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছি। কটা? বাপেরা, আজকের টু the পয়েন্টের উপরে আলোচনা হবে, আমি আপনাদের বলে দিয়েছি। আজকের আলোচনা হবে কিসের উপরে? আজকে আমি মাত্র চারটে বিষয়ের উপরে কথা বলবো। কয়টা বিষয় বাবা আমার সঙ্গে কথা বলেন তো? চারটে বিষয়। কি কি? এক নাম্বার, আল্লাহ সম্পর্কে আপনাদের কিছু কথা বলবো, বেশিক্ষণ নয়। আল্লাহ সম্পর্কে কি বলবো? আল্লাহর পরিচয় হলো চারটে। আল্লাহ নিজেই বলেছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আমার মায়েরা বোনেরা, আপনারা বাড়িতে যখন থাকবেন সারাদিনে অন্তত তিনবার এই কুলহু আল্লাহ সূরা একবার পড়ে নেবেন। আল্লাহ নবী বলেছেন, তিনবার যদি কেউ কুলহু আল্লাহ সূরা পড়ে তাহলে এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেবে। জোরে বলুন। আর একটা কথা বলি মা বোনেরা, বাবাজিরা, আপনারা বাড়িতে যখন থাকেন, বাড়িতে সংসার করতে গিয়ে কাজ যখন করবেন মায়েরা বোনেরা, আপনারা সব সময় একটা জিনিস পড়বেন, সেটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কি বললাম বাবা বলেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মা বোনেরা এটা বেশি বেশি করে পড়বেন। এইটা পড়ে উপকারিতা কি আছে? একটা উপকার বলে দিচ্ছি। আল্লাহ নবী ছোট মেয়ের নাম ছিল ফতেমা। তো ফতেমা সারাদিন কাজ করতেন, আম্মাজান ফতেমা কাজ করতে করতে একটু অসুস্থ হয়েও যেতেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়ে বললেন সংক্ষেপে যে ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা সারাদিন কাজ করতে গিয়ে একটু অসুস্থ হয়ে পড়েন, তো যদি আপনি দুটো কাজের লোক দিতেন, কাজের মেয়ে দিতেন, লাভ হতো। নবীজি এসে ফাতেমার বাড়িতে বললেন, ফাতেমা তোমার দুটো কাজের মেয়ে দিলে খুব ভালো হয় না, তোমার কাজের সহযোগিতা করবে? তখন ফাতেমা বললেন, জি হ্যাঁ। নবীজি বললেন, মা ফাতেমা, দুটো কাজের মেয়ের বদলে দুটো মূল্যবান কথা তোমাকে শুনিয়ে দেবো, যেটা দুনিয়া কবরে আখিরাতে লাভ হবে। মা ফাতেমা বলেছিলেন, জি হ্যাঁ। তখন নবীজি বললেন, মা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই তাসবিহটা তোমরা সব সময় পড়বে। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, সংসার করতে গিয়ে চলার জীবনে চলতে ফিরতে উঠতে বসতে এই তসবিহটা পড়বেন। বাবাজিদের বলে যাচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা যত বেশি বেশি পড়বেন, যত সমস্যা হোক, যত সমস্যা হোক, আল্লাহ সমাধান করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, আল্লাহর পরিচয় হলো চারটি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিলেন। এরপরে আল্লাহ পাক বলছেন, মা বোনেরা খুব ভালো করে শুনে নিন আজকের বক্তব্যটা। বহুদিন পরে আল্লাহ পাক এখানে আনিয়েছেন, আর শেষ রাতে উঠেছি তো অন্তত কয়েক কটা কথা একটু বলে নিই মা। আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন মায়ের পেটের ভিতরে, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে আমরা এসেছি প্রত্যেকেই। বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে এসেছি প্রত্যেকেই, কিন্তু আমরা এটা জানি না কিভাবে আল্লাহ পাক আমাদের আনিয়েছেন। শুনে নিন, বাপের চারটে অঙ্গ, বাপের কটা? জোরে বলুন। বাপের চারটে গুরুত্বপূর্ণ কথা বাপ, এ ওয়াজ সহজে পাবেন না, সহজে বলে দিচ্ছি। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, কটা হলো? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, কটা হলো? জোরে বলুন। 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বাড়িতে গিয়ে দেখবেন মা, আপনার পেটের বাচ্চা কিনা প্রমাণ পেয়ে যাবে, আপনার স্বামীর জন্ম দেওয়া বাচ্চা কিনা প্রমাণ পেয়ে যাবে, আপনিও পাবেন আপনার জন্ম দেওয়া ছেলে কিনা। বাপের চারটে দেহের চারটে জিনিস ছেলের মধ্যে পাবেন, মেয়ের মধ্যে পাবেন, পাবেন পাবেন 100%। হয় নাক, চোখ, কান, মুখ, ঠোঁট, হাতের আঙুল, পায়ের আঙুল, কানের লতিকা, মিলবেই মিলবে চারটে। বাপের চারটে মিলবে, মায়ের চারটে মিলবে। আর আল্লাহ দেয় পাঁচটা। আল্লাহ পাঁচটা কি কি দেয়? পঞ্চ ইন্দ্রিয়। আল্লাহ সকলকে পাঁচটা দেয় না, কাউকে চারটে দেয়, কাউকে তিনটে দেয়, কাউকে পাঁচটাই দেয়। ক্লিয়ার? অনেক লোক চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, মুখে বলতে পারে না।
এমন মানুষ আছে। চলো এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোকে তোর মায়ের পেটে আমি এনেছি, মায়ের পেটের ভিতরে আমি আনার পর তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছি। কটা? এই বাচ্চারা বলো, চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ আছে। মা বোনেরা ভালো করে শুনে নিন, এই চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ যেন খারাপ না হয়ে যায় আপনার দেহের মধ্যে। এক নাম্বার হলো কি? ব্রেন। কি বললাম? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখবেন, মাথা ঠান্ডা রাখবেন। স্বামী স্ত্রী মাথা ঠান্ডা রাখবেন, শাশুড়ি বৌমায় মাথা ঠান্ডা রাখবেন, ননদ ভাবিতে মাথা ঠান্ডা রাখবেন, স্বামী স্ত্রীতে মাথা ঠান্ডা রাখবেন। আল্লাহ বলছে তোর ব্রেনটাকে দিয়েছি গুরুত্বপূর্ণ অঙ্গ, ব্রেনটাকে ঠিক রাখবি, ঠান্ডা রাখবি, অযথা চিন্তা করবি না, অযথা চিন্তা করে তুই জীবনটাকে নষ্ট করবি না। এক নাম্বার ব্রেন। দুই নাম্বার হলো কি? হার্ট। হার্ট কি বললাম? হার্ট। হার্ট যাতে ব্লক না হয় সেদিকে লক্ষ্য রাখবেন মা বোনেরা, বারবার বলছি আমি। তিন নাম্বার কি? লিভার। কি বললাম? লিভার। বেশিরভাগ মেয়ে ছেলে বেটা ছেলে লিভারে চর্বি জমে। কারণটা কি? মেডিকেল সায়েন্স বলছে লিভারে চর্বি জমার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে দুটো কারণ হচ্ছে রেড মিট বেশি খেলে, তার মানে লাল মাংস বেশি খেলে, আর তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমে। এজন্য মা বোন বাবাজিরা, লিভারে চর্বি জমবে আল্লাহ পাক ভালোই জানেন। আল্লাহ জানেন যে আমার পৃথিবীতে আমার হালাল বস্তু, হালাল প্রাণীর মাংস খেতে গিয়ে, হালাল প্রাণীর গোশত খেতে গিয়ে বান্দারা লিভারে চর্বি জমাবে। সেজন্য আল্লাহ পাক দ্বিতীয় ওই লিভারের চর্বি কমানোর জন্য, লিভারের চর্বি কমানোর জন্য আল্লাহ পৃথিবীতে দুটো ফল দিয়ে দিয়েছে। একটার নাম পেঁপে আর একটার নাম হলো পাতি লেবু। শুনে নিন, যাদের লিভারে চর্বি জমেছে, পেটে ফ্যাট জমেছে, পেটে যাদের ফ্যাট মানে চর্বি আছে, মা বোন বাবাজি সকলকে বলছি, যাদের পেটে চর্বি আছে প্রতিদিন দুপুরে খাবার পরে একটা করে পাতি লেবু খাবেন, রাতে খাবেন না। প্রতিদিন খাবার পরে, দুপুরে খাবার পরে একটা করে পাতি লেবু খাবেন, দেখবেন আপনার পেটের চর্বি কমে যাবে। আর পেঁপে, পেঁপে এমন একটা খাবার আল্লাহ তৈরি করেছে লিভারটাকে ঠিক রাখে পেঁপে। তাহলে কটা হলো? এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার। চার নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, মা বোন বাবাজি সকলে শুনে নিন। চার নাম্বারটার নাম হলো কিডনি। কি বললাম?
কিডনি, কিডনিটাকে ঠিক রাখুন। আমার নবী বলেছেন তোমরা বেশি বেশি করে পানি পান করবে। আর কিডনিতে পাথর জমে কেন? অনেক কারণ, তার মধ্যে একটা হলো পানি কম খেলে। পানি কম খেলে মেডিকেল সায়েন্স বলছে সারাদিন 24 ঘন্টায় 3 থেকে 6 লিটার পানি পান করো। 3 থেকে 6 লিটার পানি পান করবে। আমরা সারাদিনে 3 গ্লাস পানি খাই, সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে এক গ্লাস। তো অটোমেটিক তো কিডনিতে পাথর জমবেই জমবে। এজন্য মা বোনেদেরকে বলছি বারে বারে, এইটা থেকে সাবধান হন। আর একটা কথা বলি মা বোনেদেরকে, বাচ্চার ঘরে টিউমার, বাচ্চার ঘরে টিউমার বেশিরভাগ মহিলার এখন হচ্ছে। এর অনেক কারণ আছে। মা বোন এগুলো একটু সাবধান হন, কারণ ম্যাক্সিমাম মহিলাদের এই রোগটা আসছে, বাচ্চার ঘরে টিউমার। খুব সাবধান মা। এবারে আসছি, আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? 9টা ছিদ্র। 9টা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, 7টা, সামনে পেছনে। এই 9টা ছিদ্র আমি আল্লাহ দিয়েছি। তোর আত্মাটাকে আমি ওই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে বের করে নিই। দেখবেন কত মানুষ মারা গেছে, মা বোনরা অনেকে দেখেছেন, আপনারাও দেখেছেন, পুরুষরা পুরুষদের দেখেছেন, মহিলারা মহিলাদের দেখেছেন। কি কত মানুষ মারা গেছে দেখবেন পেশাব ফিরে ফেলেছে, কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে, কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে, কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে, কত মানুষ মারা গেছে দেখবেন দাঁতটা খিচে হাতটা খিচে আছে। আবার সত্যিকারের যারা মোমেন হয়, যারা ঈমান নিয়ে পৃথিবীতে থাকে, যারা ঈমান আনে, ভালো ভালো কাজগুলো করে, আল্লাহ পাক তাদের আত্মাটাকে ফেরেশতার মাধ্যমে এমন ভাবে বের করে নেয়, ও বান্দা নিজেই বুঝতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেজন্য যাতে মৃত্যুটা আমাদের ভালো হয়, মা বোনদের বলছি, বাবাজিদের বলছি, মৃত্যু যাতে আমাদের শান্তিতে হয়, সেই জন্য এখানে একটু বসুন, আমার এই কয়েক কটা কথা একটু আমল করুন আর বাড়িতে গিয়ে বাস্তবে প্রয়োগ করুন। মা বোনদের বারে বারে বলছি। এবারে আসছি, আল্লাহ বলছে তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা আলাদা? তিনটে জিনিস আলাদা। এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। আজকের এখানে যত মহিলা বসে আছে, এখানে যত পুরুষ বসে আছে, বেশিরভাগ নারী এবং পুরুষ অনেকে নিজের ব্লাড গ্রুপটা জানে না। ঠিক না বেঠিক? ও নিজের ব্লাড গ্রুপ নিজে জানে না। শুনে নিন, ব্লাড গ্রুপটা জেনে নেবেন। ব্লাডের চারটে গ্রুপ আছে, এ, বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। আর একটা কথা বলছি, আমি বাস্তব কথা বলছি, কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, শুনে নিন। আজকের বাড়িতে গিয়ে এই ফজরের নামাজের পর বাড়িতে যাবেন তো, বাড়িতে গিয়ে রেশন কার্ডটা বের করবেন। কি Ration card, voter card, Aadhaar card, PAN card, জমির দলিল, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, পঞ্চায়েত সার্টিফিকেট, এই 8টা কাগজ বের করবেন। বের করে প্রত্যেকটায় আপনার নামটা সঠিক আছে কিনা দেখবেন। মুসলমানদের একটা বড় ভুল আছে কি জানেন? রেশন কার্ডে রয়েছে আব্দুল গফফার মোল্লা, আবার ভোটার কার্ডে রয়েছে গফফার মোল্লা, আবার আধার কার্ডে রয়েছে মোল্লা আব্দুল গফফার। ঠিক আছে, এতগুলো নাম। এজন্য এগুলো ঠিক করবেন। কেন বলছি, কেন বলছি পরে বলবো, এখন বলা যাবে না। এগুলো ঠিক করবেন। মা বোনেদেরকে বলছি, মা বোনেরা এগুলো ঠিক করবেন। আর একটা কথা বলি, 1971-এর দলিল কত? 1971, বাচ্চারা বোঝে না, আপনারা বুঝবেন, বয়োজ্যেষ্ঠরা ভালো করে শিখে নিন। 1971-এর আগে যে আপনার বাপ এখানে জন্মগ্রহণ করেছেন তার কি প্রমাণ আছে? সেই প্রমাণটা জোগাড় করে রাখবেন। আর আপনি যে আপনার বাপের ছেলে, ওটা প্রমাণ করতে হবে। বলে গেলাম আজকে 1971 সালের আগের দলিল খুব লাগবে, বলে দিচ্ছি, বারে বারে লাগবে। যেদিন ঠকবেন সেদিন এই হতভাগার এই গভীর রাতের ওয়াজটা আপনাদের কানে লাগবে যে কোনো বক্তা তো এইসব ওয়াজ করেনি। প্রত্যেক বক্তা বলেছে নামাজ পড়ো, রোজা রাখো, এই করো তাই করো। বাবা নামাজ পড়বে, রোজা রাখবে কোথায়? ভারতে যদি থাকতে পারো তবে তুমি করতে পারবে, ঠিক না বেটি? আগে ভারতে থাকো, এই প্রমাণগুলো নিয়ে আগে ভারতে থাকার ব্যবস্থা করো। কথাগুলো খারাপ ভাববেন না যেন। চলুন, এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার হলো চোখের রেটিনা আলাদা। আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল চোখটাকে বড় করে চান, বলেছিল না? কেন? শুনে নিন, 1500 বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আলাম না যে আল্লাহ আইনাইনি, আমি আল্লাহ কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? আমেরিকার বৈজ্ঞানিকরা গবেষণা করলো চোখের কথা আল্লাহ কেন বললো, গবেষণা করে দেখছে পৃথিবীতে যত মানুষ এসেছে, পৃথিবীতে যত মানুষ আসবে, আর পৃথিবীতে মানুষ যত এসেছিল চলে গেছে, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার আল্লাহ মিল দেয়নি, অমিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার কি আলাদা আমাদের? এক নাম্বার রক্ত আলাদা, রক্তের গ্রুপ আলাদা। দু নাম্বার হলো কি আলাদা? যা চোখের রেটিনা। তিন নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট, হাতের আঙুলের ছাপ। এই তিনটা আল্লাহ পাক আলাদা করে পাঠিয়েছে। চলো, এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, এই পৃথিবীতে তোর আপন বলে কেউ নেই, তোর আপন বলে কেউ নেই। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আপনি কি মনে করছেন আপনার স্বামী আপনার আপন? ভুল কথা। আপনি কি মনে করছেন আপনার বাপ মা আপনার আপন? ভুল কথা। আপনি কি মনে করছেন আপনার ছেলে আপনার আপন? ভুল কথা। মনে রাখবেন, এই পৃথিবীতে আপনার আপন বলে কেউ নেই। মেয়েদের কোনো ঘরই নেই।